এটা শুধুমাত্র ওই আসবাবপত্র আর কোনো জড় পদার্থ নিয়ে না, আমাদের মানুষেরও তো ক্ষয়ক্ষতি হয়েছে, সব ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি। তো কাজেই এটাকে আমরা একটা নিরপেক্ষ তদন্ত করি। আমাদের সিসিটিভির ফুটেজ আছে, সব কিছুই আছে, সেখানে যে হয় সেই এটা ইয়ে করবে, আনসার দিবে যে কেন সেটা করছে, এটা কি বহিরাগতদের কাণ্ড কিনা, আমাদের কাণ্ড কিনা, ওদের কাণ্ড কিনা, কারণ এটা তো কনফ্লিক্টিং। এখন এই স্টেজে এসে আমরা তো এখনও তো নির্ধারণ করতে পারিনি যে কে এই কাজটা করেছে এবং কী তার উদ্দেশ্য ছিল, বাট we are trying. আমাদের ইউনিভার্সিটি থেকে আমরা ছয় মেম্বার যুক্ত, যেখানে প্রো ভাইস চ্যান্সেলর কনভেনার হিসাবে আছেন, আমাদের নিজস্ব একটা তদন্ত আমরা করছি, যদিও তদন্ত হবে বাইরের নিরপেক্ষ লোক দিয়েও, তো ইন্ডিপেন্ডেন্ট ইউজিসি যেটা আমাকে কথা দিয়েছে যে আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট কোয়ারি করব এবং আমাদের একটা সাজেশন দেবে। এই মুহূর্তে ইউজিসি এবং সরকারের যে নির্দেশনা, আমি সেটা বলতে পারি, নির্দেশনা হলো এমন কোনো কিছু আমরা না করি যেটা এক্সটার্নাল আরেক ইউনিভার্সিটি বা কোনো কাছে ক্ষতিগ্রস্ত হয়।